মহাকুম্ভ মেলা 2025, মহাকুম্ভ 144 বছর পরে এই মহাকুম্ভর ভূমিতে দাঁড়িয়ে আমি আপনাদের দেখাচ্ছি ইস্কনের ক্যাম্প, ইস্কনের ক্যাম্প, যেখানে আমাদের কুসুম সরোবরের ডিজাইন করা হয়েছে। 1 নম্বর, এটা হচ্ছে 19 নম্বর সেক্টর। 19 নম্বর সেক্টরে এই দেখেন মেলার ভিড়, ভিড়, লোকে লোকারণ্য, হাঁটারও জায়গা নেই। এই 19 নম্বর সেক্টরে হয়েছে ইস্কনের বিশাল মহিরুহ ক্যাম্প। মহিরুহ ক্যাম্প, এখানে রয়েছে প্রায় 4500 লোকের বসবাস। এখানে চলছে এখানে যজ্ঞ, এই যে গোমাতার পূজা, এই গোমাতারা এসে গেছেন, গাই এসে গেছেন, গরু এসে গেছেন। ভিতরে আপনাকে দেখাবো কি কর্মকাণ্ড হচ্ছে, কি কর্মকাণ্ড ইস্কনের মহাকুম্ভেতে ইস্কন কি করছে। চলুন ভিতরে দেখা যাক। প্রথমে ঢুকলেই পাবেন প্রদর্শনী, প্রদর্শনী, প্রথম প্রদর্শনী আপনাকে হনুমান, রাম ভক্ত হনুমান আপনাকে welcome জানাচ্ছেন। রাম ভক্ত হনুমান আপনাকে welcome করছেন। তিনি রাম নাম, রাম নাম কীর্তন, রাম নাম কীর্তনের welcome করছেন হনুমান। দেখেন একদম হাসি মুখে হনুমান রাম নাম, এক হাতে ভগবান রামকে নিয়েছে, এক হাতে রাম নাম কীর্তন করছেন। লাইভ, লাইভ হনুমান, হনুমান আপনাকে স্বাগতম জানাচ্ছেন। আসুন হনুমান, রাম ভক্ত হনুমান আপনাকে স্বাগত জানাচ্ছেন। তারপরে এই হনুমান দর্শন করার পরে আপনি আসবেন এখানে ভগবান কৃষ্ণের লীলাচিত্র, এটাও আপনাকে আনন্দ দেওয়ার জন্য ডায়রামা। দেখেন রাধা কৃষ্ণ আশীর্বাদ দিচ্ছেন। এখানে শ্রীদাম সুদাম বসুদাম, মা যশোদা এখানে দধি মন্থন করছেন। তারপরে গোপাল হামাগুড়ি দিয়ে এগোচ্ছেন পুতনাকে বধ করার জন্য। হ্যাঁ, এখানে মা যশোদা, নন্দবাবা সেখানে রয়েছেন। আর ভগবান কৃষ্ণের এই গুটি গুটি পায়ে তিনি যাওয়ার জন্য এখানে বীণাতে কীর্তন হচ্ছে। আসেন, এ ডায়রামা, এ পুরো ডায়রামা চিত্র। হ্যাঁ, এদিকে গাড়িতে গৌরনিতাই রেডি হচ্ছেন, বেরোবেন নগর কীর্তনে, রেডি হচ্ছেন। এখানে চলছে রাসলীলার নৃত্য, রাসলীলার নৃত্য, হ্যাঁ, ডায়রামা রাসলীলার নৃত্য কেবল ইস্কন ক্যাম্পে আপনি পাবেন। ইস্কন ক্যাম্পে রয়েছে ডায়রামা। এই এখানে হচ্ছে গজেন্দ্র মোক্ষণ লীলা, গজেন্দ্র মোক্ষণ লীলা, গজেন্দ্র এবং হাতির যে লড়াই, গজেন্দ্র এবং হাতির লড়াই, গজেন্দ্র এবং হাতির লড়াই, সেই গজেন্দ্র মোক্ষণ লীলা, যেটা ভাগবতমের অষ্টম স্কন্ধে, যেখানে প্রায় 1000 বৎসর যেখানে কুমিরের সঙ্গে হাতির লড়াই হচ্ছিল, সেই কাহিনী অবলম্বনে সুন্দর করে লেখা আছে। প্রচুর লোক এখানে পড়াশোনা করছেন, দেখছেন। এবং এই ভূমিতে, এই প্রয়াগে ভগবান কৃষ্ণ এসছেন, ভগবান রামচন্দ্র এসছেন। হ্যাঁ, এখানে দুই দিকে বা বিভিন্ন দিকে রয়েছে বিভিন্ন প্রকার প্রদর্শনী, প্রদর্শনী আপনারা দেখতে পাবেন। তো ভিতরে প্রদর্শনী দেখার পরে আপনি মন্দিরে ঢুকবেন। মন্দিরে রয়েছে, আমরা মন্দিরে এসেছি, আসুন মন্দিরে শ্রীল প্রভুপাদকে আমরা প্রণাম করি। প্রভুপাদ রয়েছেন এখানে। প্রভুপাদ এখন বেরিয়ে গেলেন, তিনি কীর্তনে। এখানে প্রভুপাদের ব্যাসাসন, প্রভুপাদের ব্যাসাসন। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিধি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য। এটা হচ্ছে আমাদের টেম্পল হল, টেম্পল হল। এখানে জগন্নাথের সুন্দর ভব্য নব্য মন্দির, ভব্য এবং নব্য মন্দির। শ্রীল প্রভুপাদ জগন্নাথের সেবা। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মা বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। এই জগন্নাথ তিনি প্রয়াগে থাকেন। এই প্রয়াগে যে আমাদের ইস্কন মন্দির আছে, সেখান থেকে এসেছেন শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। সুন্দর মন্দির, একদম গোল্ডেন মন্দির দর্শন করছেন। এই 1.5 মাসের জন্য এখানে ইস্কন মন্দির বানানো হয়েছে এই প্রয়াগে কুম্ভ মেলা। কুম্ভ মেলা এই জগন্নাথের মন্দির এখানে তৈরি হয়েছে। মায়েরা সারাদিন মালা গাঁথছেন, এই যে মালা গাঁথছে জগন্নাথের সেবা। আর এখানে বসে সবাই জপ করছেন, জপ, হরিনাম জপ করছেন। মন্দিরের সুন্দর পরিবেশ, এত সুন্দর। আর এই লাগানো হয়েছে, কি বলা যায়, হিটার, নিচে গ্যাসের আগুন জ্বলছে, যার ফলে মন্দিরটা যেন গরম থাকে। হ্যাঁ, এসব হিটার লাগানো আছে, এত ঠান্ডা তো সেইখানে রয়েছে। এবং সবাই বসে কে জপ করছে, কে কীর্তন করছে, কে গীতা পড়ছে। আজকে এই মন্দিরটা দেখালাম, কালকে থেকে আরও অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকবেন, আরও অনেক কিছু দেখবেন। এই কুম্ভ মেলা থেকে আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, মহাকুম্ভ প্রয়াগ থেকে এখানে আমাদের সঙ্গে যুক্ত হয়েছি, মহাকুম্ভ প্রয়াগ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.